না, এত হলে না।
ওয়াও।
দর্শক মণ্ডলী, অনরা দোয়া গরিবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনরা যারা আজি এই মুহূর্তে আঁরারে চাইতে লাইগ্গুন কিংবা পরবর্তীতে চাইবেন, ইতারারে এক্কান হতা হই, আঁরা তানজিলা মিডিয়ার কর্ণধার আবুল হাশেম ভাইয়ের জন্মদিন উপলক্ষে আঁই বিশেষ কিছু হরিত ন ফারি, শুধুমাত্র হয়তোবা কেক, উগ্গুয়া আঁরা জানি জন্মদিন উপলক্ষে কেকের আয়োজন হরা হয়। তো আঁই বহুত দূরে আছিলাম, আঁই ইফতি হোসেন আর যিনি ক্যামেরাম্যান, ও আঁই বাইরে আছিলাম, আর আছিলাম সাতকানিয়া এবং আর একখান জায়গা আছে ওই বললে বাঁশখালী আড়ে বেড়াইবাল্লাই গেলাম। তো আঁরার মূল উদ্দেশ্য আছিল দে আজিয়া বিশাল হরিয়েরে আঁরার আবুল হাশেম ভাইয়ের জন্মদিন পালন গইজ্জুম। কিন্তু দেরি অই যাওয়ার হারনে আঁরা আর বড় হরি হরিত ন ফারি, সীমিত আকারে আঁরা শুধু হাশেম ভাইরে আঁরার পক্ষত্তুন মিষ্টি মুখ গইজ্জুম। আর হাশেম ভাইল্লাই অনরা বেগ্গুনে দোয়া গরিবেন। হাশেম ভাই যেহেতু সাদা মনের মানুষ, ওর উয়ারে দীর্ঘ কয়েকদিন যাবৎ মিশিয়েরে বুঝিত ফাইজ্জি দে, আসলে প্রথমে প্রথম বুঝিত ন ফারি, মানুষের তো দেইলে তো বুঝা ন যায়, আস্তে মিশতে মিশতে বুঝন যায়। উগ্গুয়া সাদা মনের মানুষ, মন মানসিকতা খুবই ভালো। আর অনরা যারা এই ভিডিও চাইবেন, ইতারা অন্তত পক্ষে হাশেম ভাই এবং কিংবা আঁর মিক্কা চাই, কিংবা আঁরার এই চিত্রগ্রহণ যে হরে, চিত্র ধারণ হরে ইফতি হোসেন, ওর মিক্কা চাই অইলেও এই ভিডিওরে উগ্গুয়া কমেন্ট গরিবেন এবং জন্মদিনের শুভেচ্ছা জানাইবেন। তো আঁরা এই মুহূর্তে আঁরা হাশেম ভাইরে মিষ্টি মুখ গইজ্জুম, মিষ্টি দিয়েরে শুরু গরি। হাশেম ভাই, অনে প্রথম ফার্স্টে উগ্গুয়া মিষ্টি হন আঁর পক্ষত্তুন। না, এত হলে না।
না, আপনি বল, সিনিয়র মানুষ। আপনি পুরোটা খাইতে হবে, আপনি পুরোটা খাইতে হবে। হ্যাঁ, আপনি মিষ্টি পছন্দ করেন, আমি জানি। হ্যাঁ।
আমি যেহেতু অর্ধেক খাইছি, তোমার পুরোটা খাইতে হবে ভাইয়া।
না, খাই তো।
না, না, এবার আরেকবার ভাই। ওয়াও।
দর্শক মণ্ডলী, অনরা দোয়া গরিবেন, যদি আঁরা বাঁচি থাকি, আগামী বছর বিশাল হরি সুসম্পর্ক তো আজীবন থাইবো, এবং যদি সম্ভব হয়, আঁরা বিশাল হরি উগ্গুয়া হাশেম ভাইল্লাই, আবুল হাশেম ভাইল্লাই Tanjila মিডিয়ার পক্ষত্তুন কিংবা আঁরা চট্টগ্রাম মঞ্চ নৃত্যশিল্পী কল্যাণ সংস্থার পক্ষত্তুন বিশাল গরি উগ্গো জন্মদিনের আয়োজন গইজ্জুম। অনরা এই অপেক্ষায় থাকুন আর দোয়া গরিবেন আগামী বছর পর্যন্ত যেন আঁরা তিনিও মানুষ বাঁচি থাকি, এই দোয়ান গরিবেন। এই বলে আর কি হইয়ুম, আর হতা তো বহুত হওয়ার আছে, কিন্তু হইতে গেলে অনরার সময় অপচয় অইবো। আঁরা আবুল হাশেম ভাইর মুখত্তুন আজিয়া জন্মদিন উপলক্ষে ছোট দুই লাইন গান শুনতাম চাই।
আচ্ছা, আর কি গাইয়ুম? নতুন যে গানগিন আঁর বার অইয়ে ঈদ উপলক্ষে, ঈদত্তুন এক কলি, বেশি ন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদর দিন যাইয়ুম আঁরা নানার ঘরত, আঁরার নানার ঘরত। ও আল্লাহ, ঈদর খুশি আঁত্তে নাই, হনো মিক্কা ন যাই, এই এডে আছি, আঁর ভাই অলে দেখের, একবারে সোজাসুজি বাসা আর অফিস। বেগ্গুন দোয়া গরিবেন। আঁই ধন্যবাদ জানাই আঁরার চট্টগ্রামর বর্তমান তরুণ প্রজন্মের একজন অভিনেতা, যার কথা ন হইলে ন অয়, ইয়ান অইল যে আসলে এই আঁই এখন বারবার লই হারা হারা হতা হইর, আঁরে মিষ্টি খাবার, আঁই ওরে খাবার, ইন লই বহুত দিন বহুত কিছু হইবো, মাইন্ড গরিবো, আঁই জানি। তারপরেও যিয়ান সত্যি না তো হন ফরিবো। আঁই অধিকাংশ নাটক, বিশেষ গরি আঁরার বাহার মজুমদার ভাইর নাটক ইন চাই, যেমন আঁরার উত্তম দাদার গিন চাই, মেরা মিয়া দাদার গিন চাই, এভাবে সোনা মিয়া দাদার গিন চাই, এভাবে আঁর খুব ভালো লাগে। আঁই রাতি অন্তত একবার অইলেও তারার নাটক গিন চাই, কিল্লা আঁরার আঞ্চলিক নাটক, আঁরার চট্টগ্রামর ভাষা, আঁরার লাই গর্ব। তো সবচেয়ে বড় হতা অইল যে কি, তার ফাঁকে আঁর ভাই যিবা ক্যামেরার পিছদি থাকে, আবার যিবা সুন্দর সুন্দর এডিটিং গরে, যিবা আঁর গানর এডিটিং গইজ্জে অলরেডি। এই যে ঈদ মোবারক, ভাই বরদর রক্তের বাঁধন, আর কালনাগিনীর যিবা এডিটিং গইজ্জে, যিবা সুন্দর গরি কি ডিজাইন গইজ্জে, বলি যে আঁর এই ইফতি ভাই, বেগ্গুন দোয়া গরিবেন। আর যারারে এই বিশেষ গরি আঁই কিছু খাবাই ন ফারি, আগামী দিনে চেষ্টা গইজ্জুম আঁর ভাই আঁরে যেদ্দুর খাবাই, ইয়ান আসলে তুলনা নাই। আর কেক কারণে নাই তেমন পছন্দ ন গরি, তারপরেও কিন্তু আঁই মনে গরি যে ইয়ান আঁরার ঠিক আছে। তো আসলে বেগ্গুন ভালা থাইবেন।
ফাঁকদি এক্কান আঁই হতা হই। আজি আঁই এক্কান জাগাত গেলাম, ইয়ান অইলদে সাতকানিয়া বোধ নয়, সাতকানিয়া।
হ্যাঁ, সাতকানিয়া সরদি।
সরদি। এডের মানুষ অক্কলে যে আঁরে এত পরিমাণ ভালোবাসে, ইন আঁই আসলে কল্পনা গরিত ফাইত্তাম ন। আঁই পুরো বাজারত মানুষ, উগ্গো মন্ত্রী কিংবা উগ্গো চিত্রনায়ক যেভাবে যায়, আর ছবি লইলে মানে পুরো বাজার আঁরে যে উগ্গো মানে উগ্গো মানুষ কি অইলে মানে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় গরি যে এইভাবে যে আঁই বারবারই ইফতির মিক্কা চাইর আর আল্লাহর মিক্কা চাইর আর কোয়ালত আত দির। এডে জোয়ান বুড়ো বেগ্গুন যে এইভাবে উগ্গো মন্ত্রী আইলে কিংবা উগ্গো চিত্রনায়ক আইলে যেভাবে হরে, ফিছে ফিছে তো দূরদ্দে, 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 এই দোয়ানত, এই দোয়ানত, এই দোয়ানত, এই দোয়ানত।
আঁই ডাইরেক্ট দিশাহারা অই গেই, আর ইতারার আপ্যায়ন দেখিয়েরে আঁই মানি হইবার মতো ন। এইবার সাক্ষী আবার আর সজীব আছিল, আরমান, সজীব আছিল, আবার আরমান আছিল, আর ফাহিম বুলি উগ্গো ফোয়া আছিল। ও আসলে মানুষ, দক্ষিণ অঞ্চলের মানুষ আঞ্চলিক নাটকরে যে এত ভালোবাসে, প্রচন্ড ভালোবাসে, ইয়ানের প্রমাণ আঁই আজিয়া ফাইলাম।
প্রচন্ড ভালোবাসে।
যদি বা আঁই এক্কানা ফিস্টান দিলাম আজিয়া কিছু কারণে, কিন্তু আজিয়া আমার মন বিশাল অই গিয়ে যে ওরার ভালোবাসা ফাইয়েরে। তো অনারার হাছে এক্কান অনুরোধ, অনারা আঁল্লাই দোয়া গরিবেন, আঁরার আবুল হাশেম ভাইল্লাই দোয়া গরিবেন, Tanjila Media যাতে চট্টগ্রামের বড় উগ্গো চ্যানেল অইয়েরে তিয়াই, তবে অনারা সহযোগিতা হইলে চট্টগ্রামের বিশাল বড় উগ্গো চ্যানেল অইবো। আঁই ইয়ান অনারার মাধ্যমে হইর, আঁই যথেষ্ট পরিমাণ সহযোগিতা গইজ্জুম, পাশে আছি, থাইক্কুম, সারা জীবন যতদিন বাঁচি থাকি, তানজিলা মিডিয়ার উয়ারে আছি, থাইক্কুম, ইয়ান আঁই ওয়াদা দির। তবে আঁরার হাশেম ভাই এহন কি হইতে আছিল ইন হক।
হ্যাঁ, শেষ কথা যে ইয়ান, আঁই বেগ্গুনল্লাই দোয়া গরি, আসলে আঁর ভাইয়ে হইয়া সাদা মনর মানুষ। তবে আঁরে কষ্ট দের যে শুধু, কষ্ট শুধু আঁই লইজ্জে, ছাড়ি ন ফারি, এডে বউত কিছু আছে, কইলাম যেন, ঈদ আঁর এডে নাই, ঈদের আনন্দ কি, ইয়ান আঁই ন গরি, ওয়াল্লাহ, ন গরি। বাসা আর অফিস, আঁর ভাই অলে দেখের, শেষ কথা। বেগ্গুন আঁল্লাই দোয়া গরিবেন, আঁই যেন তো অনারারে ভালোবাসিত ফারি, ভালোবাসি যেন অনারারে কিছু দিত ফারি, অনারা যেন আঁরে ভালোবাসন। তো আঁর এই ইফতি ভাইরে তোরা গরি কিছু হইবার অনুরোধ করি।
আমি তো আসলে বলার মতো আর কিছু নাই, আপনাকে শুভ জন্মদিনে এটুকুই বলবো, আপনার আগামী দিনগুলো খুবই ভালো কাটুক, আগামী দিনের জন্য দোয়া রইল, সামনে আরো ভালো ভালো কিছু কাজ আমাদেরকে উপহার দেন, এটাই।
শেষমেশ আমি একটি কথা বলি, যদি একটু শুদ্ধভাবে বলতেছি, সেটা হচ্ছে যে আজকে যারা আমাকে আমার জন্মদিন উইশ করেছেন, প্রত্যেককে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আমাদের উত্তম দাদা আসার কথা ছিল, উনি বলেছে যে ওনার একটা প্রোগ্রাম আছে, যদি সারে আসতে পারে আসবে, নাহলে আসবে না। যাই হোক, টাইম অনেক হয়ে গেছে, সম্ভবত উনি প্রোগ্রাম থেকে আসতে পারে নাই। আর আমি ধন্যবাদ জানাই প্রত্যেক ভাই বন্ধুদেরকে, অনেকে আসার কথা ছিল, অনেক আসছে, হয়তো সময় বরাবর আমরা আসতে পারিনি, আমার ভাইরও একটু লেট হয়েছে, এক জায়গায় গেছিল বলছে, যার কারণে হয়তো আমরা জিনিসটা সুন্দরভাবে করতে পারিনি। ইনশাল্লাহ পরবর্তী করব। তবে জন্মদিন পালন করাটা আমি তেমন একটা পছন্দ করি না। হ্যাঁ, করলে ঠিকই আমি কেকটা আর কত টাকা নিতে পারতাম, নি নাই। মিষ্টিগুলোর একটা রহস্য আছে, আমার ভাইরা আনছে, খাওয়াচ্ছে, সেটা বড় কথা না, মিষ্টি দিয়ে মুখ করাটা আলাদা একটা ব্যাপার স্যাপার, এটার ব্যাপারটা খুবই আলাদা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্মদিনের উপলক্ষে সবাই আমার জন্য দোয়া করবেন, এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।